বিসমিল্লাহি রহমানুর রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শীতের দিনে হালকা কিন্তু পুষ্টিকর ঘরোয়া খাবার খেতে কার না ভালো লাগে। আজ রান্না করব লাউ আর মসুরির ডাল দিয়ে ভাজা ডিমের ঘরোয়া তরকারি। কম মশলা, অল্প সময় তৈরি হওয়া এই রান্না গরম ভাতের সাথে অসাধারণ লাগে। শীতের দুপুরের প্লাটার বা দৈনিক ঘরোয়া রান্নার জন্য এই রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখবেন। সচরাচর শীতের সময় লাউ দিয়ে সবচেয়ে বেশি খাওয়া হয়ে থাকে লাউ চিংড়ি, নয়তোবা মাসকলাই ডাল দিয়ে অথবা বড় মাছের মাথা দিয়ে। আমাদের বিক্রমপুরে কিন্তু মসুরির ডাল, ভাজা ডিম দিয়ে এভাবে লাউ রান্না করা হয়ে থাকে। যারা কখনো খাননি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আর রান্না করার জন্য এখানে আমি খুব ছোট সাইজের একটা কুচি লাউ নিয়েছি, সাথে নিয়েছি আমার পছন্দ মতো ডিম আর নিয়েছি মসুরির ডাল। আপনারা যে যতটুকু ডাল রান্না করবেন ঠিক সে আন্দাজেই কিন্তু এখানে লাউটা নেবেন। আমি যেহেতু ছোট সাইজের লাউ নিয়েছি, পুরা লাউটাই এখানে নিব। কেউ যদি এর চাইতে বেশি রান্না করেন সেক্ষেত্রে লাউয়ের পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। যে কোনো তরকারিতেই কিন্তু তাজা সবজিটা দিলে কিন্তু খেতেও ভালো লাগে আর স্বাদটা কিন্তু দ্বিগুণ পরিমাণ হয়ে যায়। লাউটাকে প্রথমে উপরের খোসাটা ছাড়িয়ে আমি আমার পছন্দ মতো টুকরো করে নিচ্ছি। আপনারা কেউ চাইলে বড়, কেউ চাইলে ছোট, যার যেরকম ইচ্ছা ঠিক সে সেরকমভাবেই কিন্তু লাউটাকে টুকরো করে নিতে পারেন। আমি যখনই কাজ করা শুরু করে দিই আমার চারপাশে আমার আন্ডা বাচ্চাগুলো চলে আসে খেলাধুলা করতে বা এটা সেটা করার জন্য। তো এখন আমি তাদেরকে রুমে আটকে রেখে তারপরে আবারও কাজ করতে শুরু করেছি। যারা নাকি বাসার পোষা কুকুর কিংবা বিড়ালের ভিডিও দেখতে পছন্দ করেন তারা কিন্তু আমার আন্ডা বাচ্চার চ্যানেলটাতে যেতে পারেন। আমার প্রতিটা কমিউনিটি পোস্টের লিঙ্ক দেওয়া আছে, আপনারা আপনাদের সুবিধা মতো গিয়ে দেখতে পারেন এবং চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। গ্রামের প্রায় প্রত্যেকটা বাড়ির জানলাতেই দেখবেন এরকম কচি কচি লাউ ঝুলছে। আর এমন একটা লাউ কুট করে কেটে এনে যদি মসুরির ডাল দিয়ে ডিম রান্না করা যায় তাহলে তো কোনো কথাই নেই। গরম গরম ভাত বিশেষ করে সকালে রোদে বসে খাওয়ার যে কি আনন্দ, সেটা আসলে না খেলে বুঝতেই পারবেন না।
কথা বলতে বলতে লাউটা আমার পুরোপুরি কাটা হয়ে গেছে, আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এখানে একটা কড়াই নিয়েছি, সাথে দিয়ে দিলাম মসুরের ডাল। আমি কিন্তু যে পরিমাণ ডাল নিয়েছিলাম তার চাইতে অর্ধেকটা দিয়েছি। আপনারা যে যতটুকু রান্না করবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে ডালটা নেবেন। ডালগুলোকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। অনেক সময় অনেকে কমেন্ট করে থাকেন, আপু ডাল সিদ্ধ হচ্ছে না, তার কারণ কি? ডাল ভিজিয়ে রাখলে দানাগুলো নরম হয়ে যায়, তাই রান্নার সময় কম লাগে। আবার অনেক ক্ষেত্রে শীতের সময় ডাল শক্ত থাকে, ভিজিয়ে রাখলে কম জালেই ভালোভাবে সিদ্ধ হয়। যদি মসুরির ডালটা সরাসরি রান্না করেন সেক্ষেত্রে দেখবেন অনেক সময় ডাল ফেটে ঘোলাটে হয়ে যায়, ভিজালে সুন্দর থাকে। মসুরের ডালে অনেকটা গ্যাস, ভিজালে ডালের গ্যাস ধরার উপাদান কিছুটা কমে, পেটের জন্য ভালো। পনেরো থেকে বিশ মিনিট মসুরির ডালটা ভিজিয়ে রান্না করলে ভেতর থেকে নরম হওয়ার মশলা ভালোভাবে ধরে, তরকারির টেস্টও বেড়ে যায় দ্বিগুণ। আর যাদের হাতে একেবারেই সময় কম তারা ভিজিয়ে না রেখেও রান্না করতে পারবেন খুব সহজে, যেমন আমি আজকে রান্না করেছি। মসুরের ডালের সাথে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া আর হলো হাফ চা চামচ পরিমাণ রাঁধুনি মশলা গুঁড়া, হাফ কাপ পরিমাণ সরিষার তেল আর স্বাদ মতো লবণ দিয়ে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে লাউ এবং পরিমাণ মতো পানি দিয়ে আমি চুলাতে বসিয়ে দিয়েছি। আরেকটা বোল নিয়েছি, এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি আর হলো দুইটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি। এবার এখানে স্বাদ মতো লবণ দিয়ে একটা একটা করে ডিম ভেঙে দিচ্ছি। আপনারা কেউ চাইলে ডিমের পরিমাণটা বেশিও দিতে পারেন, আবার কেউ চাইলে এর চাইতে কমও দিতে পারেন। যেহেতু ডিমের তরকারি, আর ডিমের তরকারিতে ডিমের পরিমাণটা একটু বেশি হলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর এই ডিমটা যেহেতু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভাজি করা হয়, যার কারণে চুলা থেকে নামানোর সাথে সাথে কিন্তু আমি কয়েক টুকরো এমনিতেই খেয়ে ফেলি। যারা নাকি আমার মতো চুলা থেকে নামানোর সাথে সাথে কয়েক টুকরো খেয়ে ফেলেন, তারা কিন্তু ডিমটা একটু বুঝে শুনে দেওয়ার চেষ্টা করবেন। সবগুলো ডিম ভেঙে এবার একটা চামচের সাহায্যে আমি ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। কেউ চাইলে কিন্তু এই ডিমের মিশ্রণে হলুদের গুঁড়াটা অ্যাড করতে পারেন, তবে আমার কাছে ভাজা ডিমে হলুদের গুঁড়াটা একেবারেই ভালো লাগে না, যার কারণে আমি সাদা ভাজি করব। পুরোপুরি ডিমটা ফেটানো হয়ে গেছে, এবার ডিমটাকে আমি ভেজে নিচ্ছি।
কিছুক্ষণ পরের অবস্থা দেখাচ্ছি। ডাল এবং লাউটা কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। আমি নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে পাশের চুলায় বসিয়ে দিয়েছি। এই চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়েছি আর পরিমাণ মতো সরিষার তেল গরম করে অর্ধেক পরিমাণ ডিমের মিশ্রণ দিয়ে দিলাম। যারা সরিষার তেলটা খেতে পছন্দ করেন না তারা কিন্তু সয়াবিন তেল দিয়েও এই ডিমটা ভেজে নিতে পারেন বা তরকারিটা রান্না করে নিতে পারেন। ডিমটা ভাজার সময় দেখুন কি পরিমাণ নাচানাচি করা শুরু করে দিয়েছে। আমি তো হাসতে হাসতে শেষ যখন ডিম ভাজতেছিলাম যে আজকে মনে হয় আমি এই ডিমটাকে উল্টাতেই পারবো না, কিন্তু নাচানাচি এক পর্যায়ে ডিমটাকে আমি ঠিকঠাক উল্টে নিয়েছি। ডিম ভাজার সময় দেখবেন কিছু আন্ডা বাচ্চা চারদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। সেই আন্ডা বাচ্চাগুলোকে ধরে ধরে ডিমের মাঝখানে দিয়ে দেবেন, এগুলো কিন্তু ফেলবেন না। ডিম কখনোই শক্ত করে ভাজতে যাবেন না। দেখবেন নরম থাকা অবস্থাতেই ডিমটাকে উঠিয়ে গরম ভাত দিয়ে খাওয়ার কতটা স্বাদ। যদি অনেকটা শক্ত করে ফেলেন বা চারপাশ পুড়িয়ে ফেলেন, সেই ডিমটা খেতে কিন্তু একেবারেই অস্বাদ লাগে। অবশেষে নাচানাচি করা ডিমটাকে আমি ভেজে তুলে নিয়েছি। আর এখানে দেখুন ডাল এবং লাউ দুটাই কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। একটা লাউয়ের টুকরো দেখুন চাপ দিতেই কতটা সহজে গলে যাচ্ছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমের টুকরোগুলো। এটা যেহেতু ভাজা ডিমের তরকারি, ডিমটাকে যতটা ছোট করে কাটবেন ততটাই কিন্তু ভালো। যদি বড় করে কাটেন তাহলে ডিমটা কিন্তু ফুলে আরও দ্বিগুণ হয়ে যাবে, সেটা বুঝেই কিন্তু ডিমের টুকরোগুলো করবেন। উপর দিয়ে আমি আস্ত কাঁচামরিচ ছড়িয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাশের চুলায় বসিয়ে দিয়েছি। এই চুলাতে আমি আরেকটা ফ্রাই প্যান বসিয়েছি আর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম শুকনো মরিচ। এটা কিন্তু একেবারে যার যার ইচ্ছে মতো যে কে কয়টা শুকনো মরিচ ব্যবহার করবেন। আর দিয়ে দিলাম আস্ত এক চা চামচ পরিমাণ জিরা। শুকনো মরিচ আর জিরাটা ভাজা হয়ে যাওয়ার পরে এখানে দিয়ে দিলাম রসুন আর পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ। এবার আলতো হাতে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিচ্ছি। কেউ যদি চান যে ডালে আপনি বাগার দিবেন না, সেক্ষেত্রে কিন্তু না দিলেও পারবেন। এভাবেই কিন্তু খেতে পারবেন ধনেপাতা ছড়িয়ে দিয়ে। তবে আমি ছোটোবেলা থেকে আমার মা এবং নানিকে দেখেছি সম্বারটা দিতে। আর যদি ডালে আপনি সম্বারটা দেন তাহলে কিন্তু খাওয়ার স্বাদটা দ্বিগুণ পরিমাণ বেড়ে যায়।
আমাকে অনেক অনেক আপুরা কমেন্ট করে থাকেন যে আমি নাকি রান্না করার ক্ষেত্রে অনেক বেশি হাঁড়ি পাতিল নষ্ট করে থাকি। আচ্ছা আপুরা বলেন তো, আমি যদি এতগুলো হাঁড়ি পাতিল আপনাদেরকে না দেখাই তাহলে আপনারা কি করে বুঝতে পারবেন যে আমার এত এত হাঁড়ি পাতিল আছে? এবার আমি উপর দিয়ে ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিলে তো আরও বেশি সুস্বাদু হয়ে যাবে। আর যারা ধনে পাতা কুচি খেতে পছন্দ করেন না তারা এড়িয়ে যেতে পারেন। আর অবশ্যই কিন্তু চুলা থেকে নামানোর আগে লবণটা দেখবেন যে ঠিক আছে কিনা। কতটা লোভনীয় লাগছে সেটা আসলে গরম ভাত দিয়ে যখন আপনারা খাবেন তখনই বুঝতে পারবেন। আমি তো শুধু দেখিয়ে দিলাম। যারা শীতের সময় এখনও লাউ দিয়ে এই ভাজা ডিমের তরকারিটা খাননি মসুরির ডালের, তারা কিন্তু মিস করে গেছেন। অবশ্যই একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন যে কতটা মজাদার খাবারটা আপনারা মিস করেছেন। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।